ওই নমরুদকে বিদায় করার জন্য একটা ন্যাংরা মশা নমরুদের লাকের মধ্য দিয়ে আল্লাহ ঢুকাইয়া দিল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শোনেন, শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, বাংলাদেশের সাথে মিল করা লাগবে। বাংলাদেশের একটা নমরুদ ছিল কি ছিল না? যখনই পাঁচ বছর পার হয়েছে, পুলিশেরা বলছে আর আমরা ভোট চুরি করে আপনার ক্ষমতা টানবো না। তখন হাসিনা বলতেছে বেতন বাড়িয়ে দিলাম, লাগা ভোট। কথা কন না গা। মানে পাঁচ বছর পর পর পুলিশের বেতন বাড়াছে, র্যাবের বেতন বাড়াছে, আর দিনের ভোট রাতে করে বাক্সর ভরাইয়া জিব্রাইলের মতো ক্ষমতাত গেছে। এ জোরে কন। ওই নমরুদকে বিদায় করার জন্য একটা ন্যাংরা মশা নমরুদের লাকের মধ্য দিয়ে আল্লাহ ঢুকাইয়া দিল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কি মশা? এ ল্যাংড়া মশা বোঝেন না? আরে ভাই, পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হলো মশা। আমরা উঠতেও থাবা দিয়ে মারি, বসতেও থাবা দিয়ে মারি। আর আল্লাহ নমরুদক শেষ করার জন্য যে মশা পাঠালো, ওটাও ভালো মশা না, কি মশা? এখন এই ল্যাংড়া মশা লাকের মধ্যে দিয়ে ঢুকে নমরুদের মাথার যাইয়া এমন জোরে কামড়ানো শুরু করছে, নমরুদ পাগল হইয়া র্যাব, পুলিশ, বিজিবি, নিরাপত্তা বাহিনীর লোকজনক বলতেছে আমি সহ্য করতে পারতেছি না, আঘাত করো। জোরে কন কি করো? তোমরা নমরুদের বাহিনীরা বলতেছে হুজুর আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই। নমরুদ বলতেছে জুতো দিয়ে ভারিয়া। সুবহানাল্লাহ কন, কি দিয়ে ভারিয়া? জুতো দিয়ে নমরুদের মাথাত বেরেন শুরু করছে। যতক্ষণ মশা আপনার জুতো দিয়ে নমরুদের মাথাত বেরেন হয় ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ কন। এইরকম চলতে চলতে তিন দিন পার হয়ে গেছে। যেরকম কয়দিন নিরাপত্তা বাহিনীর লোকজনের বাবা মা আসছে, আসে বলতেছে বাবা কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই? একটু দয়া করে ছুটি নাও, বাড়ির চলো। তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা বেরিয়ে কি কর, বেতন কি হলো? এ কথা কন, বেতন কি হলো? শোনেন, শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, বাংলাদেশের সাথে মিল করা লাগবে। বাংলাদেশের একটা নমরুদ ছিল কি ছিল না? যখনই পাঁচ বছর পার হয়েছে, পুলিশেরা বলছে আর আমরা ভোট চুরি করে আপনার ক্ষমতা টানবো না। তখন হাসিনা বলতেছে বেতন বাড়িয়ে দিলাম, লাগা ভোট। কথা কন না গা। মানে পাঁচ বছর পর পর পুলিশের বেতন বাড়াছে, র্যাবের বেতন বাড়াছে, আর দিনের ভোট রাতে করে বাক্সর ভরাইয়া জিব্রাইলের মতো ক্ষমতাত গেছে। এ জোরে কন। কিন্তু এইরকম যাইতে যাইতে সাত দিন পর, জোরে কন কয়দিন? সাত দিন পর নিরাপত্তা বাহিনীর লোকজন স্ত্রী সন্তান আসছে। স্ত্রী এসে বলছে ওগো স্বামী কি চাকরি নিলেন, দিনেও ডিউটি রাতেও ডিউটি, ছুটি নাই, আমাদের কথা কি ভুলেই গেছেন? তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে ছুটি মানে কিসের ছুটি রে, বেতন যা ছিল চার ডবল করে দিলাম, তোরা বাইরিয়া।
কয় ডবল? চার ডবল বেতন বেড়ে দিয়েছে। নমরুদক বেরেন শুরু হয়ে গেছে। চলতে চলতে এখন নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করে, আচ্ছা এত টাকা পয়সাতে করবো কি? বাবা চলে গেল, মা চলে গেল, বউ গেল, সোল গেল, এত টাকাতে হবে কি? আল্লাহ ওদের মাথায় এমন ভাবে বিগড়ে দিয়েছে, কাছে ছিল পাথর, পাথর তুলে মাথা তেমন একটা বাড়ি দিয়েছে, নমরুদের মাথার বাড়ি দিয়েছে, নমরুদের মাথা দুই ফাঁক একেবারে বাড়ি খাইয়া দুই ফাঁক হয়ে ছাও হয়ে গেছে। ন্যাংরা মশা বাড়ি হয়ে বলতিছে, কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম। আল্লাহ আকবার কন, আরো জোরে আল্লাহ আকবার কন। এখন নমরুদের সঙ্গে বাংলাদেশের নমরুদের জীবন মিল করেন। হাসিনা পুলিশের বেতন বাড়াইছে, র্যাবের বেতন বাড়াইছে, বিজিবির বেতন বাড়াইছে, সেনাবাহিনীর বেতন বাড়াইছে, সেনাবাহিনীর প্রধান বানাইছে নিজের আত্মীয়। কিন্তু ছাত্রদের আন্দোলন যখন শুরু হয়েছে, পুলিশ গুলি করেছে, র্যাব গুলি করেছে, বিজিবি গুলি করেছে, সেনাবাহিনী গুলি করে নাই। তারা চিন্তা করেছে আমরা যদি গুলি করি জাতিসংঘ থেকে আমাদের হাদিয়ে আসা বন্ধ হবে। তখন সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে, না আমরা ছাত্রদের বুকে গুলি চালাবো না। সেনাবাহিনীর বেতন বাড়াইয়া দিল। ওই সেনাবাহিনীর প্রধান হাসিনাকে বলল, বাঁচতে যদি চান পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে আপনাকে গণভবন ছাড়তে হবে। আল্লাহ আকবার কন। হাসিনা বলেছে দুই মিনিট টাইম দেন, একটু বক্তব্য দেব জাতির উদ্দেশ্যে।